ট্রাম্পের ট্যাক্স নীতি আসলে এই বছর ট্যাক্স সিজনে কি ধরনের প্রভাব ফেলবে, কোন কোন খাতে একটু বড় ধরনের প্রভাব ফেলবে?
ইনকাম এবং এক্সপেন্সের পরে যদি দেখা গেছে আপনার ইনকাম একশো হাজার, ওরা আরো টোয়েন্টি পার্সেন্ট, তার মানে আরো বিশ হাজার ডলার আপনাকে ডিডাকশন দিবে ফর স্মল বিজনেসেস। ট্রাম্প চাচ্ছে কর্পোরেট ট্যাক্স রেট আরো কমানোর জন্য। ইকুইপমেন্ট কিনে থাকেন, ওইটার জন্য ওরা আপফ্রন্ট ডিডাকশন দিবে আপনাকে forty percent of the cost, okay? So এখন ওই ফোরটি পার্সেন্ট ওরা হান্ড্রেড পার্সেন্টে নিতে চাচ্ছে।
আমেরিকায় বড় একটা পরিবর্তন এসেছে, ক্ষমতার পালা বদল হতে যাচ্ছে, কিংবা এক অর্থে আমরা বলতে পারি যে হয়ে গেছে। ট্রাম্পের ট্যাক্স নীতি আসলে এই বছর ট্যাক্স সিজনে কি ধরনের প্রভাব ফেলবে, কোন কোন খাতে একটু বড় ধরনের প্রভাব ফেলবে?
ট্রাম্প যেটা করতে চাচ্ছে, টু থাউজেন্ড সেভেন্টিন, রাইট, যেটা লাস্ট ট্যাক্স চেঞ্জ যেটা হয়েছিল, যেটা বলে the T C J A, right, Tax Cuts and Jobs Act, ওই রুলগুলো, যে বিলগুলো পাস হয়েছিল তখন ট্যাক্স রিলেটেড যেটা, এইটা এক্সপায়ার হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, রাইট? সো তখন যেটা দেখা গেছিল, বলে বলে it says that the T C J A, right, it's called the Tax Cuts and Jobs Act of two thousand seventeen, right? তখন আপনার ইন্ডিভিজুয়াল ট্যাক্স রেট একটু কমানো হয়েছিল। আগে হাইয়েস্ট রেট ছিল থার্টি নাইন পার্সেন্ট, এখন করা হয়েছে থার্টি সেভেন পার্সেন্ট। আমি যে একটু আগে কথা বললাম না স্ট্যান্ডার্ড ডিডাকশন নিয়ে, রাইট? আগে কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশন অনেক কম ছিল, ওরা স্ট্যান্ডার্ড ডিডাকশন একটু বাড়াইছে। চাইল্ড ট্যাক্স ক্রেডিটও কম ছিল তখন, one thousand dollars I believe, এখন করছে ওরা টু থাউজেন্ড ডলার্স। সো ট্রাম্পের মেইন অলসো আগে কর্পোরেশনের হাইয়েস্ট ট্যাক্স রেট ছিল thirty four percent, two thousand সেভেন্টিনে করা হয়েছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। অলসো যারা সেলফ এমপ্লয়েড ইন্ডিভিজুয়াল, আপনাদেরকে ওরা একটা কিউবিআই ডিডাকশন দেওয়া হয়, এটাকে বলে qualified business income deduction under section one ninety nine. আপনার ইনকাম ধরেন যদি ইনকাম এবং এক্সপেন্সের পরে যদি দেখা গেছে আপনার ইনকাম একশো হাজার, ওরা আরো টোয়েন্টি পার্সেন্ট, তার মানে আরো বিশ হাজার ডলার আপনাকে ডিডাকশন দিবে for small businesses, right? So এই যে রুল, এই যে বিলগুলো যেটা তখন পাস হয়েছিল, ওরা মেক শিওর করবে যে এটা ওরা এক্সটেন্ড করতে পারে, right? So let's go through it one by one, right? So number one, individual tax rate এবং ট্যাক্স ব্র্যাকেট ওরা এক্সটেন্ড করার চেষ্টা করবে, because two thousand twenty ফাইভের মধ্যে মধ্যে যদি এক্সটেন্ড না করা যায়, everything is going back to two thousand seventeen. Standard deduction permanent করা হবে, রাইট? তার মানে প্রত্যেক বছর স্ট্যান্ডার্ড ডিডাকশনটা ইনফ্লেশনের জন্য অ্যাডজাস্ট হবে। চাইল্ড ট্যাক্স ক্রেডিট সেম ভাবে ওরা টু থাউজেন্ড ডলার করার চেষ্টা করবে। যদি টু থাউজেন্ড এটা যদি এক্সটেনশন না করে, তারপর তার মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এইটা আবার ওয়ান থাউজেন্ড ডলার্সে চলে যাবে। So child tax credit, they gonna make sure that ওরা adjust, they are making it permanent. এখন এর মানে নয় যে এটা চাইল্ড ট্যাক্স ক্রেডিট প্রত্যেক বছর ইনফ্লেশনের জন্য অ্যাডজাস্ট হবে, এটা ইনফ্লেশনের ইনফ্লেশনের জন্য অ্যাডজাস্ট হবে না। এটা একটা unfortunate situation, but that's how it is, right? I think child tax credit still two thousand dollars থাকবে।
তারপরে আপনার যারা একটা ইউনো বোনাস ডিপ্রিসিয়েশন আছে, রাইট? তার মানে আপনি যদি একটা ব্যবসা থেকে থাকে, ওই ব্যবসাতে যদি আপনি একটা ইকুইপমেন্ট কিনে থাকেন, ওইটার জন্য একটা বোনাস ডিপ্রিসিয়েশন দেওয়া হয়, right? Section one seventy nine তো আছে যেটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়, তখন বোনাস ডিডাকশন স্টিল আগামী বছর হবে ফোরটি পার্সেন্ট, রাইট? তার মানে আপনি যদি একটা ইকুইপমেন্ট কিনে থাকেন, let's forget about, আমি অত কমপ্লিকেট করতে যাচ্ছি না, bonus depreciation two thousand twenty ফাইভে, তার মানে আপনি যদি একটা ইকুইপমেন্ট কিনে থাকেন, ওইটার জন্য ওরা আপফ্রন্ট ডিডাকশন দিবে আপনাকে forty percent of the cost, okay? So এখন ওই ফোরটি পার্সেন্ট ওরা হান্ড্রেড পার্সেন্টে নিতে চাচ্ছে। Let's rephrase, ধরেন আপনার একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে এখন অনেক প্রফিট, আপনি এই বছর একটা নতুন ওভেন কিনলেন, ওভেনে গেছে ধরেন ফিফটিন থাউজেন্ড ডলার্স। এখন ওই ফিফটিন থাউজেন্ড ডলারে আপনি section one seventy nine deduction, তার মানে হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিতে হইলে অন্যান্য বিভিন্ন রুল আছে যেটা আপনার ফলো করা লাগবে। এখন ধরলেন আপনি ওই রুলে পড়তেছেন না, section one seventy nine deduction আপনি পাচ্ছেন না, তখন ওরা আপনাকে বলবে ওকে আপনি বোনাস ডিডাকশন নিতে পারবেন ফোরটি পার্সেন্ট, তার মানে ফিফটিন থাউজেন্ডের মধ্যে ফোরটি পার্সেন্ট আপনি আপফ্রন্ট নিতে পারবেন। বাট ট্রাম্প যেটা করতে চাচ্ছে, ওরা করতে চাচ্ছে যে এটা হান্ড্রেড পার্সেন্টে নেওয়ার জন্য, তার মানে আপনার যত বিজনেস ইকুইপমেন্ট অথবা ক্যাপিটালাইজ এক্সপেন্স আছে আপনার, যেটা আপনি কিনবেন আগামী বছর, ওইটার জন্য ওরা পুরো ডিডাকশন একসাথে দেওয়ার চেষ্টা করবে। এখন এটা কেন করা হচ্ছে? This is to stimulate the economy, specially for businesses, right? তার মানে বিজনেসে যদি একটু কম ট্যাক্স দেওয়া লাগে, তার মানে আপনাদের অন্যান্য যে এক্সপেন্স বিভিন্ন ওদের খরচ আছে, ওইখান থেকে ওরা কিছু ডিডাকশন দিতে পারবে। ট্রাম্প চাচ্ছে কর্পোরেট ট্যাক্স রেট আরো কমানোর জন্য, রাইট? অলরেডি এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্টে আছে। Number one, two thousand twenty five এর পর ওইটা কিন্তু আবার প্রিভিয়াস রুলে চলে যাবে। সো ও চাচ্ছে যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট রাখার জন্য এবং আরো কমানোর জন্য আপ টু ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। এইটা ডেফিনেটলি পাস হবে না, বাট মোস্ট লাইকলি এটা eighteen to twenty one percent থাকবে। তারপরে আপনারা অলরেডি জানেন যে অনেক গ্রিন এনার্জি ট্যাক্স ক্রেডিট আছে, স্পেশালি যেটা ইভি ক্রেডিট, একটা ইলেকট্রিক গাড়ি কিনলে সাত হাজার পাঁচশো ডলার ক্রেডিট মিলে। মোস্ট লাইকলি ওই ইভি ক্রেডিটগুলো আর থাকবে না, ওইটা আপনার রিপিল করা হবে, তার মানে ওইটা বাতিল করা হবে। That's about it. And last thing, এখন এইটা একটা পলিটিক্যাল সিচুয়েশন, তাই না? এখন আপনারা অলরেডি জানেন যে Congress, I think, is Republican majority, right? And House also mostly Republican majority, but still একটু অত ক্লোজ না, রাইট? মানে আর কি খুবই ক্লোজ, তার মানে অনেক বিল নাও পাস হইতে পারে। এখন ডেমোক্রেটদের ভোট জিতা লাগবে, তাই না, ট্রাম্পের? তখন একটা রু একটা জিনিস পাস করার চেষ্টা করবে ও যে টু থাউজেন্ড সেভেন্টিনে সল্ট ডিডাকশন ক্যাপ ছিল, তার মানে state and local income tax.
আপনারা আপনারা যারা হাই ইনকাম, যাদের ধরেন ডাব্লিউ টুতে ট্যাক্স দিচ্ছেন এবং বাড়িতেও ট্যাক্স দিচ্ছেন, আপনাদের ম্যাক্সিমাম ডিডাকশন থাকে টেন থাউজেন্ড ডলার্স। তার মানে আপনার যদি একটা ভালো এরিয়াতে থাকেন, লং আইল্যান্ডে থাকেন, আপনার রিয়েল এস্টেট ট্যাক্সই থাকতে পারে অলমোস্ট ইলেভেন থাউজেন্ড ডলার্স। তারপরে আপনি স্টেট ট্যাক্স দিচ্ছেন আরো ধরেন দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, তাই না? কিন্তু আপনাকে শুধু ওরা ডিডাকশন দিবে up to ten thousand dollars. এই ক্ষেত্রে ইউজুয়ালি অনেক new york অথবা ক্যালিফোর্নিয়া বা অনেক আরবান স্টেটগুলো যেখানে রিয়েল এস্টেট অনেক এক্সপেন্সিভ, ইনকাম ট্যাক্স অনেক এক্সপেন্সিভ, ওই রেজিডেন্টগুলো এই ডিডাকশন থেকে বঞ্চিত হচ্ছেন। সো ট্রাম্প চেষ্টা করবে যে ওই টেন থাউজেন্ড ডলারের ক্যাপ রিমুভ করার জন্য। এগেন, আমরা শিওর না কোনটা কি পাস হবে, বাট আমি প্রিটি শিওর যে টু থাউজেন্ড সেভেন্টিনের মোস্ট রুলিংগুলো এক্সটেনশন হবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।